আমরা এখন ক্যাডেট কলেজ ঢুকবো, আমরা এখন টিকিট কাটছি।
কিছুই নাই।
কি কি এই যে এদিকে আমরা এখন টিকিট কেটে শেষ করলাম। তো আমরা এই যে এখন এই গেট দিয়ে ঢুকে যাব একজন একজন করে।
বাবা এটা ঘুরেছে।
ঘুরে তো হ্যাঁ তো জাতির। এই যে দেখুন আমরা এখন সুন্দর করে ঢুকে গেলাম ক্যাডেট কলেজ গেট। গেট থেকে এখন আমরা হাঁটাহাঁটি করছি। এই যে দেখেন আমার আপা দুলা ভাই হাঁটছে, পিছনে দেখছেন আপনার রাজশাহী ক্যাডেট কলেজের গেটটা, ঠিক আছে? এই যে দেখেন কি সুন্দর, কি অপরূপ দৃশ্য দেখেন, দুইজন সুন্দর সুন্দর মানুষ হেঁটে চলে আসছে একেবারে। তো এখানে দেখার আসলে কিছু নাই। তো চারিদিকে এই যে অনেকে আসছে দেখেন, যেখানে অনেক গাছপালা আছে, কিছু ক্যান্টিনের মতো আছে, খাবার যেখানে খাবার বিক্রি করে আপনারা খেতে পারবেন, ঠিক আছে? ছোট ছোট রেস্টুরেন্টের মতো আছে, এই জায়গাগুলো খেতে পারবেন। এখানে শুধু আম গাছ অনেক বড় বড়। এই জায়গাটাতে যখন ঈদ আসে বা অন্যান্য অকেশন, যখন মনে করেন পহেলা বৈশাখ, এটা ওটা অনেক যখন অকেশন আসে তখন কিন্তু এখানে অনেক ভিড় হয়, এত ভিড় হয় যে পা ফেলার মতো জায়গা থাকে না। তো এখন আমরা এমনি ফ্রি টাইমে একটু ঘুরতে আসছি। এখানে শুধু আমাদের মতো ফ্রি টাইমে অনেকেই কিন্তু এনজয় করার জন্য আসছে, ঠিক আছে? এই যে ছোট দেখেন এপাশে নদী, আমাদের পদ্মা নদী।
কার কার সঙ্গে আমার প্রথম দেখা এখানে?
সূর্য অস্ত চলে যাবে, একটু রোদ দেখা যাচ্ছে হালকা একেবারে সূর্যের অপোজিটে দেখেন। এখানে যে চটপটির দোকান, এখানে বসার জায়গা আছে, জায়গা জায়গায় একটু পরপর কিন্তু বসার জায়গা আছে, দুইটা চটপটি ফুচকা এগুলো জায়গা আছে। আপনারা যারা আসবেন এখানে কিন্তু একটু এনজয় করতে পারবেন সবাই মিলে।
এখানে তো নেটওয়ার্ক থাকে না।
এখানে বেশ কিছু মানুষ আসছে। যে সামনে দেখেন আমাদের এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীতে এখন পানি প্রায় শুকিয়ে গেছে, ঠিক আছে? তো আমরা চেষ্টা করবো ওই নিচে যাইতে পারবো নাকি।
যাও না করছি।
দেখেন এখানে কিন্তু অনেকজনই আসছে। তো এক পাশে আমাদের এই পদ্মা নদী, আপনারা যদি নিজে থেকে আপনারা নিচে নেমে গিয়ে পদ্মা নদীর পাশে থেকে কিছু ছবি বা কিছু স্মৃতি রেখে দিতে চান তাহলে কিন্তু আপনারা নিচে নামলে পারবেন। তো এখানে দেখেন অনেকে কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছে, ঠিক আছে?
কি?
আসলে সূর্যের অপোজিট থেকে ভিডিওগুলো ঠিক মতো দেখা যায় না।
এই যে আমাদের মালিক খান একটু একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কিচ্ছু বলবো না।
কিছু বলবে না আমাকে স্যারে। না, আমরা সুন্দর করে তোমার ছবি তুলে দিচ্ছি। আমি তো নামতে পারি না, তাও দেখেন আমি কিন্তু এই ক্যাডেট কলেজের নিচে ওই বক্সগুলো দিয়ে আস্তে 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 কিন্তু নেমে যাচ্ছি। যাই হোক, আপনাদের যেটা বলছিলাম সেটা বলি। তো আমাকে ভালোবাসলে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমিও আপনাদের সাপোর্ট করব, সব সময় আপনাদের পাশে থাকবো। তো কেউ কাউকে সাপোর্ট না দিলে কিন্তু হবে না, আবার নতুন নতুনদের পাশে থাকবে শুধু সেটা বললে হবে না। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন আপনারা কিন্তু নতুনদের জন্যই আজকে এই জায়গাতে এসেছেন। তো আপনাদের অবশ্যই কিন্তু নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরকে সাপোর্ট দিতে হবে। আপনারা বড় হয়ে গেছেন বলে হ্যাঁ তারা শুধু আমাদের ফলো করবে তা হবে না, আপনাদেরকেও কিন্তু লাগবে তাদের, কারণ রিচ এঙ্গেজমেন্ট সবারই কিন্তু কমে যায়। তো সবার সাথে সবাই না থাকলে কখনোই কিন্তু কখনো এগিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? আপনাদের সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে। এই তো আমাদের ঘোরাঘুরি এখন কিন্তু প্রায় শেষের মধ্যে, আমরা এখন চলে যাব বাসার দিকে। এই যে এটা হচ্ছে আমার দুলাভাই, নিজে দেখতে হিরোর মতো কিন্তু মনে করেন কোনো অ্যাক্টিং জানে না সে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন আমার বোন, বোনটাও কিন্তু ঠিক হিরোইনের মতোই, কিন্তু দুঃখের বিষয় সেও কোনো অ্যাক্টিং পারে না আমার মতো। আমি হয়েছি কালিনী, কিন্তু আমি আবার অভিনয়ের দিক গেছি, কোন দুঃখে আপনারাই বলেন। এই যে দেখেন, এই যে কই আমার হিরোটা কোথায় হারিয়ে গেল। আমরা এখন এই যে এই যে আমার হিরোটা এই যে চলে এসেছে। আমরা মনে করেন এখন রওনা দিব, শেষের দিকে চলে যাচ্ছি বাসার দিকে। তো আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম আমাদের পদ্মা নদী যে ক্যাডেট কলেজ, তার নিচে এখানে ঘুরতে আসতে পারবেন সবাই। তো এখন এখানে বিশ টাকা করে টিকিট নিচ্ছে, তো আপনারা এসে একটু ঘুরে যাবেন। এখন ফ্রি টাইম, ঘুরে অনেক ছবি অনেক স্মৃতি রেখে যেতে পারবেন। আর আপনারা হচ্ছে যখন ঈদের সময় আসবেন তখন তো অনেক ভিড় থাকে, অনেকে থাকে, তো ইচ্ছে মতো নিজের ইচ্ছে মতো ঘুরে ফিরে জায়গাটা দেখতে পারা যায় না তখন, ঠিক আছে? তো আপনারা দেখেন অনেক সুন্দর লাগছে আমাদের পদ্মা নদী, রাজশাহী ক্যাডেট কলেজ যেটা, ঠিক আছে? এখানে রাজশাহী ক্যাডেট কলেজ, এটার পাশে নিরিবিলি আছে, সেই নিরিবিলিতে আজকে আমরা ঘুরতে এসেছিলাম। তো অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এখানে একবার ঘুরতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই তো এখন বাসার দিকে রওনা দিব। আমরা চারজন মিলে ঘুরতে এসেছিলাম। আল্লাহ হাফেজ।